বিসমিল্লাহির রহমানির রহিম। MONIR HIGH SCHOOL AND COMPUTER INSTITUTE প্রথম পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণীর সপ্তম বিষয় কৃষি শিক্ষা। এক কথায় উত্তর দাও, দশটি দশ নম্বর। পরিবার ও সমাজ গঠনের সূত্রপাত হয় কিসের মাধ্যমে? খ নম্বর, কাদের মাধ্যমে সর্বপ্রথম কৃষির সূত্রপাত ঘটে? গ নম্বর, সমাজের ক্ষুদ্র একক কি? গ নম্বর, মানুষের মৌলিক চাহিদার মধ্যে প্রথমটি কি? ঙ নম্বর, বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল কোন ফসল? চ নম্বর, ফসলের রোগবালাই চিকিৎসার জন্য কোন গাছের পাতার রস ব্যবহার করা হয়? ছ নম্বর, কোন কাঠ থেকে পেন্সিল তৈরি করা হয়? বর্গীয় নম্বর, কোন গাছ সবচেয়ে বেশি রপ্তানি করা হয়? ঝ নম্বর, ভেড়ার মাংস কিসের অভাব মেটায়? নিয় নম্বর, বাংলাদেশের নববর্ষ কোন মাসে পালন করা হয়? সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো দুইটি। ক, জ্যৈষ্ঠ মাসকে মধুমাস বলা হয় কেন? ব্যাখ্যা করো। খ, ঔষধি উদ্ভিদের সবচেয়ে বড় গুণটি ব্যাখ্যা করো। গ, কৃষি আমাদের সংস্কৃতি একটি অংশ লিখ। ঘ, মৌলিক চাহিদা বলতে কি বোঝায়? ও, হাল খাতা বলতে কি বোঝায়? চ, বাংলাদেশের কৃষি জমি বাড়ার কারণগুলো তুলে ধরো। সৃজনশীল যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। নাম্বার ক, উদ্ধৃতি। ক্ষুদ্র ব্যবসায়ী রফিক ব্যবসার ব্যবসায় লোকসান করে শহর থেকে গ্রামে ফিরে আসে। ছয় সদস্যের পরিবারের দৈনিক চাহিদা পূরণে রফিকের হিমশিম অবস্থা। গ্রামে কৃষি সম্পদের মধ্যে তার ছোট একটি বসত বাড়ি ছাড়া মাঝারি একটি পুকুর ও পঞ্চাশ শতাংশ জমি আছে। এ অবস্থায় চাচা আলতাফ মাস্টারের পরামর্শ মতো তিনি তার একটি কৃষি সম্পদ ব্যবহারের উদ্যোগ নেন। এতে তিনি পরিবারের দৈনন্দিন প্রাণীজ আমিষের চাহিদা পূরণের পাশাপাশি বাণিজ্যিকভাবেও লাভবান হন। পরবর্তী সময়ে তিনি তার অন্যান্য কৃষি সম্পদের ব্যবহারেরও উদ্যোগ গ্রহণ করেন। এবার প্রশ্ন ক নম্বর, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ কয়টি উপায় খাদ্য সংগ্রহ করত? নাম্বার খ, কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলার কারণ ব্যাখ্যা করো।
গ নম্বর, রফিক যে উপায়ে তার কৃষি সম্পদ ব্যবহার করে লাভবান হয়েছিলেন তা বর্ণনা করো। ঘ নম্বর, রফিক কৃষি সম্পদ ব্যবহারের যে উদ্যোগগুলো গ্রহণ করেন তা আমাদের খাদ্য চাহিদার প্রেক্ষাপটে মূল্যায়ন করো। সৃজনশীল প্রশ্ন দুই, রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ফসল ও উদ্যান ফসলের চাষ করেছেন। নতুন ধান ওঠার সময় তার পরিবার সহ সবাই নবান্ন উৎসবে মেতে উঠল। এবার প্রশ্ন ক নম্বর, মানুষ কখন আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল? নাম্বার খ, পরিবারের বৈশিষ্ট্যগুলো লেখো। নাম্বার গ, রহিম মিয়ার কার্যক্রম কিভাবে খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে ব্যাখ্যা করো। নাম্বার ঘ, উল্লেখিত উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের সংশ্লিষ্টতা বিশ্লেষণ করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। এরপরে তোমাদের যে নাম্বার বাকি আছে সেটা ব্যবহারিকের জন্য রয়ে গেছে। পরবর্তী মুহূর্তে আরেকটা পরীক্ষা এরকম পঞ্চাশ নম্বর হবে, দুইটা মিলে একটা ব্যবহারিক পরীক্ষা হবে, তখন আমি তোমাদেরকে সেই ব্যবহারিক নাম্বারগুলো দিব। সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।